আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি আজকে আসলে এখানে ফেল ফেব্রিক দ্বারা যে ব্যাগগুলো আমরা তৈরি করতেছি Siraj Tech, এটা এবং আমাদের বাজারে যে সাধারণ ব্যাগগুলো দিচ্ছে আপনার জিও টেক্সটাইল শিট দ্বারা, যেটা নরম টাইপের হয়ে থাকে, এটার মধ্যে আসলে গাছ লাগানোর পরে কি কি প্রবলেম হতে পারে এই নিয়ে আমি আলোচনা করব। তো ফার্স্টে আমি আগে দেখাচ্ছি, এটা আপনার ছয়শো দেখ বা সাতশো দেখ বা নয়শো এক হাজার দেখ, এটা বিষয় না। বিষয় হচ্ছে জিও টেক্সটাইল শিট যেগুলো নরম কাপড় দ্বারা হয়, এগুলো যদি আমরা গাছ লাগাই তো দেখবেন এঁকা বাঁকা টেরা বেঁকা হয়ে গেছে। দেখবেন এটার হাইট তো অল্প একটু আছে, এটার হাইট যদি আরও বাড়ানো হতো আরও টেরা বেঁকা হতো। আমরা গত বছর শুরুতে আগে করছিলাম এই জিও টেক্সটাইল শিট দ্বারা, তো এটা আমাদের অনেক প্রবলেম আসতো। ক্লায়েন্ট বলতো যে আমরা গাছ লাগানোর পরে শেপ ঠিক থাকে না, আঁকা বাঁকা হয়ে যায় এগুলো। এই যে দেখেন আঁকা বাঁকা হয়ে গেছে সব কিছু। তো এই প্রবলেমকে সলভ করার জন্য আমরা বিভিন্নভাবে ট্রাই করি, বাট আসলে আমরাও গাছ লাগানোর পরে দেখছি যে এগুলো শেপ ঠিক থাকে না। তখন আমরা ভাবলাম যে এমন কিছু জিও টেক্সটাইল শিট নিয়ে আসতে হবে যেগুলো হার্ড, অনেক শক্ত হবে, গাছ লাগানোর পরও যেন ড্রামের মতো খাড়া হয়ে থাকে, এরকম কিছু শিট প্রয়োজন। তখন আমরা এগুলো বাইরে থেকে সোর্স করি জিও ফেল ফেব্রিক। তো জিও ফেল ফেব্রিকের যে গাছ লাগানো হয়েছে এটা আমি এখন দেখাতে চাই। তো এটার যদি আমি চতুর্দিকে ঘুরাই, আমি একটু দূর থেকে দেখাচ্ছি, বা দেখেন একদম shape A to Z shape, কোনো জায়গায় কোনো জায়গায় ব্যাকা দেখবেন না। এটা এটা একদমই প্রায় ড্রামের মতো খাড়া হয়ে থাকবে। আমি চতুর্দিক থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন একদম খাড়া হয়ে থাকে। এটা মাটি দেওয়ার পরও খাড়া হয়ে থাকবে। এটা কিন্তু গ্রে কালার ছয়শো জিএসএম। আর এগুলো অতিরিক্ত পাঞ্চিং করার কারণে আপনার মনে হবে যে এগুলো একটু ওই তুলনামূলক জিও শিটের চেয়ে এটা একটু মনে হবে পাতলা, কিন্তু ওটার চেয়ে এটা অনেক হার্ড। এগুলো তো অনেক পাঞ্চিং হিট করে এটার মাধ্যমে এটাকে কিন্তু আপনার হচ্ছে ইয়ে করা হয়েছে, শক্ত করা হয়েছে। তো এটা অনেক শক্ত, যার কারণে এগুলো আপনার হচ্ছে আঁকা বাঁকা হয়ে যায় না। যেমন এটা হচ্ছে ব্ল্যাক, তো ব্ল্যাকেও যদি আমি দেখাই চতুর্দিকে এইভাবে, তো দেখবেন এটা কোথাও আঁকা বাঁকা হয় না, একদম স্ট্রং হয়ে থাকে। ব্ল্যাকটা আমরা পাঁচশো জিএসএম দিয়ে থাকি, ব্ল্যাকটা পাঁচশো জিএসএম। তো হেলথ ফেব্রিক দ্বারা ব্যাগ নিলে সবচাইতে আপনার যে সুবিধাটা হয়ে থাকে এটা হচ্ছে আপনার শেপটা নষ্ট হবে না, কারণ এটা অনেক স্ট্রং, অনেক মজবুত, আর এর যেই ফিনিশিংটা অনেক সুন্দর। যেমন জিও টেক্সটাইল শিটের ফিনিশিংটাও ভালো না, একটু হালকা আশ্বাস টাইপের হয়ে থাকে উপরে, বাট এটার এরকম না, এটা একদম মসৃণ, আপনার এ টু জেড মসৃণ। আর এটার কোথাও আপনার মাটি দেওয়ার পরে ব্যাকা হবে না।
অনেকেই জিও টেক্সটাইল শিট কিনেন, যাদের জিও টেক্সটাইল শিটগুলোতে দেখা যাচ্ছে যে মাটি দেওয়ার পরে এঁকা বেঁকা হয়ে যাচ্ছে, অনেক ছবিও দেখা যায়, বাট ফেল ফেব্রিকে এটা হবে না। আর বাংলাদেশে এখন পর্যন্ত আমরাই শুধুমাত্র ফেল ফেব্রিক ছয়শো জিএসএম গ্রে কালার দিচ্ছি, আর আপনার পাঁচশো জিএসএম ব্ল্যাক কালার দিচ্ছি এখনো পর্যন্ত। পরবর্তীতে কেউ আবার নিয়ে আসতে পারে, বা আর এই ফেব্রিকগুলো দেশে পাওয়া যায় না, এটা বাইরে থেকে নিয়ে আসে, এরপর আমাদের বানাইতে হয়। আর সিরাজ টেকের লোগো দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই ব্যাগের নিচে ছিদ্র করার কথা বলে। ব্যাগের নিচে ছিদ্র করার কোনো প্রয়োজন নাই, কারণ এটার পানি অটোমেটিক্যালি বাইর হয়ে যায়। আপনার অতিরিক্ত পানি দেখবেন এখানে কোনো পানি জমা নেই। আমরা কোনো ব্যাগে কিন্তু ছিদ্র করি না, ছিদ্র নিয়ে আলাদা ভিডিও করা রয়েছে। আমি যদি একটা ব্যাগ আপনাদের দেখাই যেটা আমার এখানে রয়েছে, এ হচ্ছে ব্যাগ। তো এই ব্যাগের তলায় দেখবেন কোথাও কিন্তু ছিদ্র করা নাই, এই যে দেখেন কোথাও ছিদ্র করা নাই, এটা চতুর্দিকে ওভারলক করা সবকিছু করা রয়েছে এটা। তো ছিদ্র করার প্রয়োজন নাই, কারণ কি যেহেতু এটার মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম ছিদ্র থাকে, আপনি ওই জিও টেক্সটাইল শিট দ্বারা বানান অথবা ফেল ফেব্রিক দ্বারা বানান, দুইটাতেই কোনো রকমের ছিদ্র করতে হবে না, কারণ এটা অটোমেটিক্যালি পানি বাইর হয়ে যায়। নিচে যদি ছিদ্র করেন বরঞ্চ ওই সাইড দিয়ে আপনার যে কোনো সারটার খাবার দিলে বা মাটিটা বাইর হয়ে যাবে। এটা তো অনেকে ইটের উপর রাখে, আমরা এখানে রাখি নাই। তো ইটের উপর যদি রাখেন তখন দেখবেন যে ওই ইয়েটা রয়েছে ছিদ্র দিয়ে আপনার কিন্তু ওই যেই জিও ব্যাগে যে মাটিটা দেন এই মাটিটা অনেক সময় বাইর হয়ে যাবে। আর ছিদ্র করার প্রশ্নই আসে না, যেখানে আপনার অটোমেটিক পানি নিষ্কাশন হয় সেখানে তো ছিদ্র করার প্রশ্ন আসে না। ছিদ্র করলে ওখানে আইলেট লাগানো দেখছি আমি, আইলেটটা খুব দ্রুত জং ধরে যাবে এবং ওই জায়গাটা দুর্বল হয়ে যাবে। পরবর্তীতে এই ব্যাগ যখন সরাতে যাবেন তখন ওই জায়গাটা ছিঁড়ে যাইতে পারে। আর এরপরে ওটা তো একটা প্রবলেম রয়েছে, আইলেট লাগানোর কারণে দুর্বল হয়ে যাচ্ছে, মাটি বাইর হয়ে যাবে, সেই দিক দিয়ে খাদ্য বাইর হয়ে যাইতে পারে। আর তলা দিয়ে খুবই কম পানি বাইর হয়, আপনার চতুর্পাশ দিয়ে বেশি পানি বাইর হয়ে যায়, আর কিছু পানি তলায় যাওয়ার পরে কিছু পানি বাইর হয় তলা দিয়ে। তো যার কারণে এটা অনেকে বুঝাইতে পারে যে এটা আসলে ওয়াটার প্রুফ বা ছাদ ড্যাম করবে না, এটা ভুল কথা। আপনার নিচ দিয়ে যদি পানি বাইর করতে না চান তাহলে নিচে ছিদ্র করছেন কেন আপনি? নিচ দিয়ে পানি বাইর হলে তো ছাদে যাবে, এটা এটা ড্যাম প্রুফ কিভাবে হয়? আপনারা যেটা বুঝতে বুঝাচ্ছে তারা, আপনি একটা ইটের উপর রাখবেন, সেই ছিদ্র দিয়ে নিচে পানি ছাদে যাচ্ছে, তাহলে এটা ছাদ ড্যাম প্রুফ এটা কিভাবে বলে? এইসব ভুল কথা। আপনার ছাদকে ছাদকে ড্যামেজ মুক্ত রাখতে হলে আমরা ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার আমরা, তারপরে এইসব নিয়ে আমাদের যেহেতু এটা কনস্ট্রাকশন সাইটে আমরা কাজ করি বিভিন্ন নদী টদিতে, সেই সুবাদে আমরা এটা বানাই দিই। আমরা ভালো করে জানি ছাদ কীভাবে ড্যাম হয়। ছাদকে ড্যাম মুক্ত না করতে, ড্যাম যদি না করতে চান সেই ক্ষেত্রে ছাদকে আপনি পেন্টিং করে নিতে পারেন, ড্যাম প্রুফ এখন পেন্টিং পাওয়া যায়, বা জল ছাদ করে নিতে পারেন।
এগুলোর মধ্যে একটা করা নেওয়া যায়। আর এটা করার প্রয়োজন আসে না যদি আপনি ইটের উপর রাখেন অথবা স্টিলের সুন্দর করে মাচা তৈরি করতে পারেন। যেমন আমি এখানে দেখাচ্ছি আপনাদের, আমরা আগে কিছু মাচা তৈরি করতাম, এখন আর করি না। এটা এ হচ্ছে মাচা। আমি যদি এটা একটু সরাই নেই, তো এইরকম মাচাগুলো আপনি তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। এটা যেহেতু কুরিয়ারে নিতে চায় না, যার কারণে আমি এটা বাদ দিয়েছি। এগুলো বিভিন্ন ওয়ার্কশপের দোকানে যদি আপনারা যান, এরকম ছয় ইঞ্চি হাইটে করে আপনারা যদি মাচা তৈরি কেনেন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না আপনাদের। এটাই মাচার উপর রাখবেন, অটোমেটিক পানিটা বাইর হয়ে যাবে এবং আপনার ছাদ অল টাইম পরিষ্কার থাকবে। ছাদকে আপনি পরিষ্কার মুক্ত রাখতে পারবেন যদি আপনি ওইভাবে মাচাটা তৈরি করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।